নয়ারহাটে ভাষা আন্দোলনের মিছিল, মমতার নির্দেশ পালনে পথে তৃণমূল। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে আজ সাতাশে জুলাই শনিবার রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় ভাষা আন্দোলন কর্মসূচি পালিত হচ্ছে। তারই অংশ হিসেবে কোচবিহার জেলার মাথাভাঙা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নয়ারহাট বাজারে একটি বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিকে ভাষা আন্দোলনের কর্মসূচির জন্য নির্দিষ্ট করেছিলেন। মিছিল শেষে তৃণমূল নেতৃত্বরা জানান, দলনেত্রীর নির্দেশেই এই ভাষা আন্দোলনের প্রাথমিক সূত্রপাত হলো। তার তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন যে আগামী দিনে বাংলা ভাষা মর্যাদা রক্ষায় আরও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে। এক তৃণমূল নেতা বলেন, দেশের বিভিন্ন রাজ্যে যেভাবে বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচার চলছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি আরও বলেন, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বাংলা ভাষা মর্যাদা রক্ষার এই লড়াই আমরা চালিয়ে যাব। বাংলা ভাষা আমাদের আত্মপরিচয়, এর সম্মান রক্ষায় তৃণমূল কংগ্রেস সর্বদা বদ্ধপরিকর। নেতৃত্বরা ইঙ্গিত দেন যে এই আন্দোলন শুধুমাত্র প্রতীকী নয়, বরং বাংলা ভাষীদের অধিকার ও সম্মান রক্ষায় এটি একটি ধারাবাহিক কর্মসূচির সূচনা। আর কি বললেন শুনুন।
আমাদের নেত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন যে সাতাশ তারিখে সাতাশে জুলাই সারা রাজ্যে ভাষা আন্দোলনের কর্মসূচি গ্রহণ করতে হবে। আমরাও মাথাভাঙা ওয়ান এ ব্লকের পক্ষ থেকে এই নয়ারহাট বাজারে এই ভাষার আন্দোলন আমরা এখানে আনুষ্ঠানিকভাবে শুরু করলাম। আগামী দিন বিভিন্ন পর্যায়ে আমাদের বাংলা ভাষা তার মর্যাদা রক্ষা এবং বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে যে বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীর তকমা দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে এবং যারা বাংলা বিদ্বেষী, বিশেষ করে বিজেপি, তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলব।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।